আসসালামু আলাইকুম। এই দেখেন, এই যে ভিসা ডন, এই দুই ভাইয়ের, এই যে প্রাইভেসির জন্য দেখ- দেখা যাবে নাম্বার গুলো, ঠিক আছে? এই যে দুই ভাইয়ের এই ভিসা ডন, সাত দিনের ভিসা পাইছে, অনেক দুই বছর ওয়েট করছে। আ- আমি ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পোস্টিং করাইয়া ফাইল জমা করে দিয়েছি। এই ভাই আহ, জমা করাইছে। ভাই, কাঁচা কাঁচা না ভাই, ভাই কিছু বলেন তো। কয়দিনে জমা করাইছেন?
এই তো এক সপ্তাহে।
একসাথে ভিসা পাই গেছে আপনি খুশি তো?
অনেক খুশি।
অনেক কিছু হয়ে গেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি। এক সপ্তাহ জি।
শহীদ ভাইয়ের কাছ থেকে যাব, শহীদ ভাইয়ের কাছ থেকে যাব।
তার কাছে অসংখ্য ভালো, ঠিক আছে, দ্রুত প্রসেসিং হয়, সবকিছু দ্রুত হয়, আমরা প্রমাণ পাইছি।
আলহামদুলিল্লাহ অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, কয় বছর বলছেন?
বছর লাগে ভাই ঘুরছি তিন বছর।
তিন বছর, তিন বছর ঘুরে আমি আজকে ইনশাল্লাহ হয়তো আমার হাত ভালো, আমার কাজের সিস্টেম সুন্দর, এই আর কিছুই না। আবার কেউ মনে করেন যে আমি ভিসা দিছি, ভিসা কিন্তু এম্বাসি দিতে, প্লাস ওরা কিন্তু নুলস্তা নিয়ে আসছে, কিন্তু নুলস্তা নিয়ে দুই বছর ওয়েট করছে। দুই বছর ওয়েট করার পরে আমি সঠিকভাবে প্রসেসিং করার কারণে ভিসাটা দ্রুত এক সপ্তাহের মধ্যে পাইছে, এবং এখন মানে পাচ্ছিল না, আমি সঠিক লাইনে আগে কিন্তু দুজনকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করে দিয়েছি। এই কালেকশন হয়েছে, আরো পাঁচজন আছে কালেকশনের জন্য, তারাও ভিসা পাবে। যদি ভিডিও করে সে পাঁচজন রাজি হয়, আলহামদুলিল্লাহ আপনাদের সেই ভিডিও আপনাদেরকে দিব। এবং এর এরপরও আরো বিশ তিরিশ জন আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি কাজ দিবেন। আহ বিশ্বস্ত সবকিছু মানুষের বিশ্বাস করা খুব হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।